নমস্কার, TRIPTIKANA'S CREATIONS চ্যানেলে আমি তৃপ্তিকণা আজকে নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, পাউরুটির মালাই রোল। তো চলুন রেসিপিতে যাওয়া যাক।
প্রথমে কড়াইতে 500 গ্রাম দুধ নিয়েছি। এই দুধ ভালো করে জাল দিয়ে ক্ষীর বানিয়ে নিতে হবে। দিয়ে দিলাম পাউডার দুধ আর দিলাম চিনি। মিষ্টি বুঝে আপনারা চিনিটা দেবেন। দুধটা তাড়াতাড়ি ঘন করার গোপন টিপস হলো পাউডার দুধ। এটা দিয়ে দিলে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যায় এবং ক্ষীর বানিয়ে নিতে সুবিধে হয়। দুধটা একটু ঘন হয়ে গেছে, তাই মালাই বানানোর জন্য কিছুটা দুধ তুলে রাখবো আর বাকিটা দুধ দিয়ে ক্ষীর বানিয়ে নেব। দুধটা অনবরত নাড়তে হবে। দুধটা এবার আগের থেকে অনেকটা ঘন হয়ে এসেছে। দেখুন, ক্ষীর প্রায় রেডি হয়ে গেছে। এবার এটা একটি পাত্রে তুলে ঠান্ডা করে নেব। 6 পিস পাউরুটি নিয়েছি। এটা গরম জলের স্টিমে 30 সেকেন্ডের মধ্যে মতো রাখবো। একদম বেশিক্ষণ রাখা যাবে না, তা নইলে নরম হয়ে গিয়ে পাউরুটি বেলা যাবে না। তবে যদি দেখেন পাউরুটি নরম আছে, তবে স্টিমে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিই বেলে নিলেই হবে। পাউরুটিগুলি চাড়িয়ে রেখেছিলাম, এবার ধারগুলি এইভাবে কেটে নেব। তুলে রাখা ঘন দুধ আর ক্ষীর ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলি একটা একটা করে বেলে নেব।
এবার ক্ষীর এইভাবে দিয়ে রোল করে নেব এবং একটা লবঙ্গ এইভাবে গেঁথে দিলাম যাতে খুলে না যায়। বাকিগুলি এইভাবে বানিয়ে নিলাম। ওপরে একটা করে কিশমিশ দিয়ে ঘন দুধটা এর ওপরে ঢেলে দেব। মালাই রোল রেডি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।